আমার রাজনৈতিক চিন্তাধারার ব্যাপারে খুব পরিষ্কার করে একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। শেখ হাসিনা তার বাবা, তার ভাইদেরকে, তার মাকে খুন করার জন্য চোখের জল ফেলেই যাচ্ছে গত 50 বছর ধরে। দুঃখের ব্যাপার, বাট আমার অবস্থান হচ্ছে I don't give a fuck about it. আমি এর কোনো ধার ধারি না। খালেদা জিয়ার হাজব্যান্ড মারা গিয়েছিলেন জিয়াউর রহমান, তার জন্য খালেদা জিয়ার দুঃখের জীবন, I don't give a fuck about it, আমার কোনো আসে যায় না। কারণ নেতা আসবে, নেতা যাবে, এটাই হতে হবে গণতন্ত্রের নিয়ম। নৃশংসভাবে যত বড় নেতাই খুন হোক না কেন, তার জন্য একটি দেশ দশকের পর দশক প্রজন্মকে হত্যা করতে পারে না। Quran এও আছে 3 নম্বর সূরার 144 নম্বর আয়াতে, নবীরা আসছেন, নবীরা গেছেন, মারা গেছেন, তার জন্য কি ইমান ছেড়ে দিতে হবে? পৃথিবী থেমে থাকে না। তাই প্রজন্মের পর প্রজন্ম এই দুই রহমানি পরিবার ধ্বংস করে যাচ্ছে দেশের ভবিষ্যৎ। গত 50 বছর ধরে দুই ঘরকন্যা বাংলাদেশের সিংহাসনে বসে আছে এবং নির্লজ্জের মতো, যাদের বংশ পরিচয় নেই, যাদের ন্যূনতম ব্যক্তিত্ব নেই, তারা গুন্ডাগিরি করে আর বদমাশি করে দেশের সম্পদ লুট করে এই হাসিনা খালেদার চামচামি করেই যাচ্ছে দশকের পর দশক। অনলাইনে যারা কথা বলে, আমি ছাড়া কোনো ব্যক্তি নিউট্রাল না যখন রাজনীতির ব্যাপারে কথা বলে। কেউ না কেউ এই কথাগুলো তো বলতে হবে, দল মতের ঊর্ধ্বে উঠে। আমি জামাতেরও ধার ধারি না, আমি জাতীয় পার্টির এরশাদ কাক্কুরও ধার ধারি না। বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে মুক্ত করার জন্য কেউ না কেউ তো জনগণের কথা বলতে হবে। আমি ছাড়া অনলাইনে কেউ দল মতের ঊর্ধ্বে উঠে সকল দলের সমালোচনা করে না। আপনি যদি শেখ হাসিনা বা খালেদা জিয়ার চাকর হয়ে থাকেন এবং লুটেরাদের অংশ হয়ে থাকেন, তারেক জয় ওদের চাকর হয়ে থাকেন, বাপদাদার পরিচয় না থাকে, তাহলে তাদের পা চাটা আপনার জন্য লজ্জাজনক মনে হবে না।